বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআন শরীফ থেকে 90 এবং 91 আয়াত, অর্থাৎ সুরা আল-বাকারা 90 থেকে 91 আয়াতের বাংলা আলোচনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম থেকে 90 এবং 91 আয়াত, 91 আয়াত, সূরা আল বাকারা 90 থেকে 91 আয়াতের বাংলা আলোচনা করছি।
90 নম্বর আয়াতে লেখা আছে, যার বিনিময়ে তারা নিজেদেরকে বিক্রয় করেছে তা কত জঘন্য যে আল্লাহ তা নাজিল করেছে তা তারা অস্বীকার করেছে।
90 নম্বর আয়াতে লেখা আছে, যার বিনিময়ে তারা নিজেদেরকে বিক্রয় করেছে তা কত জঘন্য যে আল্লাহ তা নাজিল করেছে তা তারা অস্বীকার করেছে।
অর্থাৎ আল্লাহ তাআলা যা নাজিল করেছেন তা তারা অস্বীকার করেছে এবং তারা নিজেদেরকে বিক্রয় করেছে জঘন্য কাজে।
অর্থাৎ আল্লাহ তাআলা যা নাজিল করেছেন তা তারা অস্বীকার করেছে এবং তারা নিজেদেরকে বিক্রয় করেছে জঘন্য কাজে।
এখানে মূলত বিষয়টা হচ্ছে, আমরা দুনিয়ার কাজকে এত প্রাধান্য দিয়েছি যে আখিরাতকে ভুলেই গেছি।
এখানে মূলত বিষয়টা হচ্ছে, আমরা দুনিয়ার কাজকে এত প্রাধান্য দিয়েছি যে আখিরাতকে ভুলেই গেছি।
সেই সুবাদে এখানে বলা হয়েছে যে আমাদের আগের সামনে যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে দৌড়াদৌড়ি করছি, কিন্তু
সেই সুবাদে এখানে বলা হয়েছে যে আমাদের আগের সামনে যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে দৌড়াদৌড়ি করছি, কিন্তু আমাদের আমরা মৃত্যুর পরে যে আগের জীবন বা পরের জীবন যে যেটা উপস্থাপন করেন না কেন, ওইটার কিন্তু আমরা একবারে ভুলে গেছি।
আমরা মৃত্যুর পরে যে আগের জীবন বা পরের জীবন যে যেটা উপস্থাপন করেন না কেন, ওইটার কিন্তু আমরা একবারে ভুলে গেছি। এটাই এখানে বলা হয়েছে। এবং আল্লাহ যা নাজিল করেছে তা কিন্তু তারা অস্বীকার করেছে।
এটাই এখানে বলা হয়েছে। এবং আল্লাহ যা নাজিল করেছে তা কিন্তু তারা অস্বীকার করেছে।
কেন অস্বীকার করেছে?
কেন অস্বীকার করেছে?
এই জিদের বশবর্তী হয়ে যে আল্লাহ তাআলা বান্দাদের মধ্যে থেকে যাকে ইচ্ছা করে তার উপর অনুগ্রহ নাজিল করেছেন।
এই জিদের বশবর্তী হয়ে যে আল্লাহ তাআলা বান্দাদের মধ্যে থেকে যাকে ইচ্ছা করে তার উপর অনুগ্রহ নাজিল করেছেন।
তারা বিশ্বাস করে যে আল্লাহ তাআলা যাকে পছন্দ করেছেন বা যাকে খুশি তাকে দেন, আমাদেরকে কেন দেন না?
তারা বিশ্বাস করে যে আল্লাহ তাআলা যাকে পছন্দ করেছেন বা যাকে খুশি তাকে দেন, আমাদেরকে কেন দেন না?
এজন্য তারা কিন্তু এটা অস্বীকার করেছে।
এজন্য তারা কিন্তু এটা অস্বীকার করেছে।
এরপরে সুতরাং তারা ক্রোধের উপর ক্রোধের অধিকারী হলো এবং এইসব কাজ যখন তারা করা শুরু করলো, তখন আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত হয়ে রাগের উপর রাগ যেটাকে বলা হয় অধিক, এবং কাফিরদের জন্য রয়েছে লাঞ্ছনাকর অবস্থান, আযাব।
এরপরে সুতরাং তারা ক্রোধের উপর ক্রোধের অধিকারী হলো এবং এইসব কাজ যখন তারা করা শুরু করলো, তখন আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত হয়ে রাগের উপর রাগ যেটাকে বলা হয় অধিক, এবং কাফিরদের জন্য রয়েছে লাঞ্ছনা
যদি কেউ কোনো কাজের প্রতিদান পেতে চায়, তাহলে অবশ্যই সে এই জিন্দিগি থেকে সঠিক সুন্দর আমল নিয়ে পরবর্তী আখিরাতের জীবনে হাজির হতে হবে।
আযাব। যদি কেউ কোনো কাজের প্রতিদান পেতে চায়, তাহলে অবশ্যই সে এই জিন্দেগি থেকে সঠিক সুন্দর আমল নিয়ে পরবর্তী আখিরাতের জীবনে হাজির হতে হবে।
নয়তো যদি আপনি কাফির হয়ে মৃত্যুবরণ করেন, তাহলে আপনার জন্য রয়েছে লাঞ্ছনাকর আযাব, যে আযাবের শেষ নেই।
নয়তো যদি আপনি কাফির হয়ে মৃত্যুবরণ করেন, তাহলে আপনার জন্য রয়েছে লাঞ্ছনাকর আযাব, যে আযাবের শেষ নেই।
যারা জাহান্নামে যাবে তাদের কখনোই এরা আযাব থেকে বেরোতে পারবে না।
যারা জাহান্নামে যাবে তাদের কখনোই এরা আযাব থেকে বেরোতে পারবে না।
তাই এখন থেকে আমরা সঠিক শুদ্ধভাবে যাতে আমরা আমাদের আমলগুলো সঠিকভাবে করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন।
তাই এখন থেকে আমরা সঠিক শুদ্ধভাবে যাতে আমরা আমাদের আমলগুলো সঠিকভাবে করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন।
এবং 91 নম্বর আয়াতে লেখা আছে, আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তার প্রতি ঈমান আনো।
এবং 91 নম্বর আয়াতে লেখা আছে, আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তার প্রতি ঈমান আনো।
যখন তাদেরকে বলা হয়েছে যে আল্লাহ তাআলা যা নাজিল করেছে তার প্রতি তোমরা ঈমান আনো, এবং তারা কি বলে?
যখন তাদেরকে বলা হয়েছে যে আল্লাহ তাআলা যা নাজিল করেছে তার প্রতি তোমরা ঈমান আনো, এবং তারা কি বলে?
যে তারা বলে আমাদের প্রতি যা নাজিল করা হয়েছে আমরা তা বিশ্বাস করি।
যে তারা বলে আমাদের প্রতি যা নাজিল করা হয়েছে আমরা তা বিশ্বাস করি।
মানে তাদের প্রতি যা নাজিল করা হয়েছে তারা তা বিশ্বাস করে, সেটা কিন্তু নবী রাসূলগণকে বলেছে।
মানে তাদের প্রতি যা নাজিল করা হয়েছে তারা তা বিশ্বাস করে, সেটা কিন্তু নবী রাসূলগণকে বলেছে।
আর এর বাইরে যা আছে তা তারা অস্বীকার করে।
আর এর বাইরে যা আছে তা তারা অস্বীকার করে।
অর্থাৎ যে কিতাবের মধ্যে যা লেখা আছে তা তারা বিশ্বাস করে, কিন্তু এমন কিছু কাজ বর্তমানে ঘটে যায় বা পূর্ব পূর্ববর্তী সময়েও ঘটে গেছে, যেগুলো সরাসরি লেখা না থাকলেও বা বোঝার অভাব ছিল, সেজন্য তারা সেটা অস্বীকার করে।
অর্থাৎ যে কিতাবের মধ্যে যা লেখা আছে তা তারা বিশ্বাস করে, কিন্তু এমন কিছু কাজ বর্তমানে ঘটে যায় বা পূর্ব পূর্ববর্তী সময়েও ঘটে গেছে, যেগুলো সরাসরি লেখা না থাকলেও বা বোঝার অভাব ছিল, সেজন্য তারা সেটা অস্বীকার করে।
অথচ তা সত্য, তাদের সাথে যা আছে তা সত্যায়নকারী।
অথচ তা সত্য, তাদের সাথে যা আছে তা সত্যায়নকারী।
অথচ নবী রাসূলগণ তাদেরকে বিভিন্নভাবে বুঝাইছে এবং তারা তা সত্য যে সেই বিষয়টা উপস্থাপন করেছে, প্রমাণ করেছে, তাদের সাথে রয়েছে সত্যায়নকারী।
অথচ নবী রাসূলগণ তাদেরকে বিভিন্নভাবে বুঝাইছে এবং তারা তা সত্য যে সেই বিষয়টা উপস্থাপন করেছে, প্রমাণ করেছে, তাদের সাথে রয়েছে সত্যায়নকারী।
এখানেই নবী রাসূলগণের কথা বলা হয়েছে।
এখানেই নবী রাসূলগণের কথা বলা হয়েছে।
তবে কেন তোমরা আল্লাহর নবীদের পূর্বে হত্যা করতে যদি তোমরা মুমিন হয়ে থাকো?
তবে কেন তোমরা আল্লাহর নবীদের পূর্বে হত্যা করতে যদি তোমরা মুমিন হয়ে থাকো?
তাহলে তাদের কাছে এই প্রশ্নটা করা হলো যে তোমরা যদি তোমাদের প্রতি যা নাজিল হয়েছে তাতে বিশ্বাসই করে থাকো, তাহলে তোমরা পূর্ববর্তী সময়ে নবীদেরকে কেন হত্যা করলে?
তাহলে তাদের কাছে এই প্রশ্নটা করা হলো যে তোমরা যদি তোমাদের প্রতি যা নাজিল হয়েছে তাতে বিশ্বাসই করে থাকো, তাহলে তোমরা পূর্ববর্তী সময়ে নবীদেরকে কেন হত্যা করলে?
কেননা অনেক নবী রাসূলগণ এসেছেন এবং আল্লাহর এই দিনের দাওয়াত দিতে গিয়ে তাদেরকে কিন্তু বিভিন্ন বিপদ আপদে পড়তে হয়, এমনকি অনেকেই মারাও গেছেন, অনেক কাফেররা তাদেরকে হত্যা করেছে।
কেননা অনেক নবী রাসূলগণ এসেছেন এবং আল্লাহর এই দিনের দাওয়াত দিতে গিয়ে তাদেরকে কিন্তু বিভিন্ন বিপদ আপদে পড়তে হয়, এমনকি অনেকেই মারাও গেছেন, অনেক কাফেররা তাদেরকে হত্যা করেছে।
সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে।
সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে।
যেহেতু অনেক লেবাসধারী মুমিন আছে, তারা মুমিন দাবি করে, কিন্তু তারা মনে মনে কাফের।
যেহেতু অনেক লেবাসধারী মুমিন আছে, তারা মুমিন দাবি করে, কিন্তু তারা মনে মনে কাফের।
তারা বিভিন্ন কাজগুলো করতেছে, একদিকে নামাজ পড়ে, অপরদিকে আবার সমাজের অনিষ্ট যত কাজগুলো আছে, আল্লাহর যত নিষেধ কাজ আছে, সেই কাজগুলো তারা করে।
তারা বিভিন্ন কাজগুলো করতেছে, একদিকে নামাজ পড়ে, অপরদিকে আবার সমাজের অনিষ্ট যত কাজগুলো আছে, আল্লাহর যত নিষেধ কাজ আছে সেই কাজগুলো তারা করে।
তাই তারা যদি মুমিনই হয়ে থাকে তাহলে সেই সব কাজ কেন করে?
তাই তারা যদি মুমিনই হয়ে থাকে তাহলে সেই সব কাজ কেন করে?
এটাই কিন্তু এখানে প্রশ্নটা করা হয়েছে।
এটাই কিন্তু এখানে প্রশ্নটা করা হয়েছে।
তাই ভাইয়েরা, আজ থেকে আমরা এমন কোনো কাজ করব না যে কাজে অন্যের ক্ষতি হয়, আল্লাহর আদেশ নির্দেশগুলো অমান্য হয়, সেই বিষয়গুলো খেয়াল রাখবো।
তাই ভাইয়েরা, আজ থেকে আমরা এমন কোনো কাজ করব না যে কাজে অন্যের ক্ষতি হয়, আল্লাহর আদেশ নির্দেশগুলো অমান্য হয়, সেই বিষয়গুলো খেয়াল রাখবো।
সেই বিষয় খেয়াল রেখে এখন থেকে আমাদের জীবনকে সুন্দরভাবে এবং নতুন করে আজ থেকে সাজাবো ইনশাআল্লাহ।
সেই বিষয়গুলো খেয়াল রাখবো। সেই বিষয় খেয়াল রেখে এখন থেকে আমাদের জীবনকে সুন্দরভাবে এবং নতুন করে আজ থেকে।